শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে মানুষ এই যে নরেন্দ্র মোদীর যে ফানুসকে ফাটিয়ে দিয়েছে, শুধু রামের নামে ভোট চাওয়ার যে চেষ্টা করেছিল, ওই রামচন্দ্রই নরেন্দ্র মোদীর বাঁ হাতে কানের গোড়া নিচে নিচে বাজিয়ে দিয়েছেন।
গেটটা লাগিয়ে
আজকে দেখুন রাম মন্দিরে সেখানে ফেটে জল পড়ছে, আজকে আমাদের দেশের যে এয়ারপোর্ট আছে সেখানে ফেটে জল পড়ছে। তো ভারতবর্ষের মানুষ সেটা দেখেছে এবং নিশ্চিতভাবে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে ছিলেন এবং সেটা বারে বারে প্রমাণ করেছেন, এবারে লোকসভাতেও প্রমাণ করেছেন। এবার আমাদের তমলুক সাংগঠনিক বা কাঁথি সাংগঠনিক জেলাতে এখানে নিশ্চিতভাবে আমাদের ফল খারাপের যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা সম্বন্ধে আমি মন্তব্য করব না। এটা আমাদের দলের উপনেতৃত্বের নজরে সমস্ত কিছু আছে, তারা পর্যালোচনা করছেন এবং পরে বুঝতে পারব।
দেখা যাচ্ছে যে বেশিরভাগ টপ মোস্ট, কোথাও মন্ত্রী আছে, কোথাও জেলা সভাপতি আছে, কোথাও ব্লক সভাপতি আছে, মেন মেন কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে মানে বিরোধী রাজনৈতিক দলের লিড বেশি। মানে এটাকে কীভাবে দেখছেন আপনি?
আমি অত বড় লিডার নয় যে আমি সেই বিষয়কে পর্যালোচনা করে এখানে বলার জায়গা নয়, এটা আমাদের রাজ্য নেতৃত্ব দেখছেন, এটা পরবর্তী সময় বুঝতে পারা যাবে।
বিপর্যয়ের কারণ হিসেবে আপনি কি কি মনে করছেন?
একটাই কথা বলতে পারি যে রামের নামে হিন্দুত্বকে সামনে রেখে যে ভোট করার চেষ্টা করেছিল, এই ভোট কিন্তু বাংলার মানুষ মেনে নেয়নি। এই রামের নামে ভোট বা হিন্দুত্বের নামে ভোট মানুষ মেনে নেয়। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই। এই সম্প্রীতিকে সামনে রেখে বাংলাতে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সমর্থন করেছেন।
তমলুক সাংগঠনিক জেলা এবং প্রাথমিক সাংগঠনিক জেলার যে ভোটের আগে সব পরিবর্তন বা জেলা সভাপতি যে ঘন ঘন রদবদল হলো, তার কি কোনো একটা প্রভাব?
সেই সম্বন্ধে আমি কোনো মন্তব্য করব না, এটা আমাদের স্টেট থেকে যারা নেতৃত্ব রয়েছেন, আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা, আমাদের পথ প্রদর্শক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নজরদারিতে আছে সমস্ত বিষয়, পরে বুঝতে পারব।
আগামী দিনে সংগঠনকে মানে ছাব্বিশে বিধানসভাকে পাখির চোখ করে সংগঠনকে মানে তৃণমূল কংগ্রেসের দলীয় সংগঠনকে মজবুত করতে কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত আপনার কি মনে হচ্ছে?
নিশ্চিতভাবে যে সমস্ত আমাদের এই জেলার যে বর্তমানে রেজাল্টকে পর্যালোচনা করে দিয়ে দল যে জায়গাটা চিন্তাভাবনা করবেন, নিশ্চিত একটা পজিটিভ হবে। আর যে জায়গাতে আমাদের বিধানসভা ওয়াইজ রেজাল্ট খারাপ হয়েছে, তাতে আমরা যেমন পাঁশকুড়া মিউনিসিপ্যালিটি, আমরা তো সাড়ে ছ হাজারের উপরে লিড তৈরি করতে পেরেছি। এই জায়গাতে দলের নজরে আছে যে আগামী দিনে এই যে ডেফিসিট বিভিন্ন বিধানসভাতে হয়েছে, ওই ডেফিসিট রিকভারি মানুষকে সামনে রেখে গণতন্ত্রকে বিশ্বাস করে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলে এবং বিশ্বাস যে আগামী দিনে আবার তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রতীকের প্রতি মানুষের সমর্থন আসবে।
বলছি, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার যে ষোলোটা বিধানসভা আসন রয়েছে, আপনারা যদি সংগঠনকে আরও মজবুত করেন, বললেন যে পদক্ষেপ গ্রহণ করা উচিত, তো আর সেক্ষেত্রে ষোলোটার মধ্যে কতগুলো আসন আপনারা পেতে পারেন আগামী দিনে ছাব্বিশে?
তৃণমূল কংগ্রেস তো ষোলো শূন্য করেছে এর আগে, তো যদি আমাদের দল পর্যালোচনা করছে, আবার মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। পূর্ব মেদিনীপুর জেলার মানুষরাও তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। কোথাও ভুলভ্রান্তি তো নিশ্চয়ই হয়েছে এবং আছে, পর্যালোচনার ক্ষেত্রেও হয়তো কোথাও মিস্টেক হয়েছে, সে জায়গায় আবার ভুল থেকে মানুষকে শিক্ষা নিতে হয়। আবার আগামী দিনে আমরা নিশ্চিত ষোলো শূন্যকে অবিশ্বাস্য কিছু নয়, তৃণমূল কংগ্রেস সে জায়গায় আবার ঘুরে দাঁড়িয়ে যেতে পারবে।
পূর্ব মেদিনীপুর জেলা আপনাদের দলের মুখ কে রয়েছে তৃণমূল কংগ্রেসের?
আমাদের দলের মুখ বলে কিছু নয়, আমাদের দলের মুখ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পথ প্রদর্শক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের ক্ষেত্রে যেমন, তারতে পূর্ব মেদিনীপুর জেলাকেও আলাদা চোখে দেখেন না। এখানেও মানুষের স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার সমস্ত প্রকল্প যেমন অন্যান্য ইয়েতে হচ্ছে, ডিস্ট্রিক্টে হচ্ছে, পূর্ব মেদিনীপুরেও হচ্ছে। তো সুতরাং আমাদের মুখ একটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন মানুষের শক্তি, মানুষের আশা ভরসা, এর উপরে দাঁড়িয়ে আমরা মনে করতে পারি যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন।
আপনি দু হাজার সাত সাল থেকে তৃণমূলের সঙ্গে যুক্ত রয়েছে, এখন পর্যন্ত রাজনীতি করছেন। এই ভোট পরবর্তী সময় মানে আজ পর্যন্ত মানে পূর্ব মেদিনীপুর জেলার রাজনৈতিক বাতাবরণ কেমন রয়েছে? যারা যেহেতু আপনারা বেশিরভাগ আসনে পিছিয়ে রয়েছেন, তো সেক্ষেত্রে কোথাও ভীতি, সন্ত্রাস, শাসক দলের তৃণমূল কংগ্রেস তারা শিকার হচ্ছে, এরকম ঘটনার সম্মুখীন হচ্ছে?
এবং তৃণমূল কংগ্রেস মানুষকে সামনে রেখে উদ্দেশ্য প্রণোদিতভাবে, এই যে শুভেন্দু অধিকারী উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জেলারই গাদ্দার মনে করেছে যে হয়তো আমি সারা রাজ্য করে নেব, কিন্তু তার ফানুস ফেটে গেছে। ইতিমধ্যে মানুষ বুঝতে পেরেছে যে কেবলমাত্র খালি কলসির আওয়াজ ছাড়া আর তার কিছু নয়। এই পূর্ব মেদিনীপুর জেলা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন, এতে কোনো সন্দেহ নাই। এবং সন্ত্রস্ত পরিবেশ তৈরি করার যে বিজেপির মানসিকতা, বিভিন্ন জায়গাতে প্রথমের দিকে দাঙ্গা লাগিয়ে হিন্দু মুসলিমকে আলাদা করার বিভিন্ন ধরনের বার্তা, কোথাও লুঙ্গি বাহিনী বলে দিয়ে, কোথাও এ ধরনের মন্তব্য করেছে। ওই মন্তব্যের জবাব কেবলমাত্র মুসলিমদেরকে দিতে হবে না, আমার হিন্দু ভাইয়েরাও কিন্তু এর জবাবটা কড়াভাবে এমন দিয়েছেন যে তাহা রাত্রেবেলা ঘুম ধরে বলে আমি মনে করি না।
ভোট পরবর্তী ভোট ফল ঘোষণার পরবর্তী সময়ে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া যেটা এসেছে, মূলত অন্তর্ঘাতের তত্ত্ব একটা উঠে এসেছে হারের পিছনে, এটাকে আপনি কীভাবে দেখছেন?
সেটাকে আমাদের দল অবশ্যই পর্যালোচনা করছে। আর অন্তর্ঘাতে যদি বিষয় বলবো, শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীর সঙ্গে তাদের যে যে ফিল্ম স্টারটা কি তারা যে মন্তব্য করছে, তাদের একদম উপর থেকে একদম গ্রাউন্ড লেভেল পর্যন্ত কেউ অমিত শাহকে গাল দিচ্ছে, কেউ নরেন্দ্র মোদীকে গাল দিচ্ছে, কেউ শুভেন্দু অধিকারীকে গাল দিচ্ছে, আবার কেউ দিলীপ ঘোষকে ওপেন গাল দিচ্ছে, মিডিয়ার সামনে, ন্যাশনাল মিডিয়ার সামনে গাল দিচ্ছে, কিন্তু হয়তো গদি মিডিয়া খবর ঠিক মতো পরিবেশন করছে নি। অর্থাৎ তারা এখন এই জায়গাতে পৌঁছাতেই পারেনি যে জেতা যায় কোন জায়গাতে কিভাবে, এখন আজ পর্যন্ত লাগেনি। তার মধ্যে মুখিয়ে আছে তাদের ম্যাক্সিমাম। এখন যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা দরজা গেটটা বন্ধ করে রেখেছেন, যদি খুলে দেন সব হাপুস কেড়ে দিয়ে দলের মধ্যে এখানে পুরো গেট জাম করে দিয়ে ঠেলাঠেলি করে ঢুকবে। আমার এই জায়গাটাতে একটা বক্তব্য হচ্ছে যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গির উপরে দাঁড়িয়ে যে বার্তা দিচ্ছেন মানুষকে সুখ শান্তিতে থাকার, সংযমে থাকার এবং দিদির উন্নয়নের নিরিখকে মানুষের কাছে তুলে ধরার, এই শক্তিকে সামনে রেখে আমরা এগিয়ে চলছি এবং দল এগিয়ে চলছে। আমাদের বিশ্বাসঘাতকতা করার কিছু মানুষের প্রবণতা থাকতে পারে, সেটা থাকবেও, কিন্তু আমি এই সম্বন্ধে একদম কোনো মন্তব্য করতে চাই না আর বলবো না। এটা নিশ্চিতভাবে দল পর্যালোচনা করছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, তার প্রতি বিশ্বাস ভরসা মানুষের আছে। এই কারণেই একটা বিজেপির লোক যারা মমতা ব্যানার্জির প্রকল্পের বিরুদ্ধে বলার চেষ্টা করে, একটা লোক গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডটা তার নাম বাদ চলে যাক, রিটার্ন দেয়নি জমা। একটা কেউ লক্ষ্মী ভাণ্ডারকে যারা দান দান বলে দিয়ে চেঁচিয়ে ভোট বাক্স একটা প্ল্যানিং তৈরি করার চেষ্টা করেছিল, একজন কেউ গিয়ে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা আমি নেব না, আমার স্ত্রী ফেরত দিতে বলেছে, এই কাজটা কিন্তু তারা করেনি। অর্থাৎ তাদের স্বামীরা মমতা ব্যানার্জিকে গাল দিক, কিন্তু বাড়িতে যখন যাচ্ছে স্ত্রীরা কিন্তু, মহিলারা কিন্তু তাদের প্রত্যেকেই কিন্তু দিদির প্রতি সহানুভূতিশীল এবং দিদির প্রতি আস্থাশীল। এই কারণে আমরা ধরে নিতে পারি মোদি যে আবকি বার চারশো পার যে স্লোগানটা দিয়েছিল, এই ঢাকোসলার বার্তা বিজেপির মধ্যে গ্রাউন্ড লেভেলে মানুষের কাছে যায়নি, বিজেপির বাড়ি থেকেও মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল হয়েছে। শুভেন্দু অধিকারীর এই ডায়লগ বাজিতে মানুষ যায়নি। এই কারণে আজকে হয়তো আমাদের পূর্ব মেদিনীপুর জেলার রেজাল্ট একটা খারাপ হয়েছে, আমরা নিশ্চিত মানুষের দেওয়া যে একটা সিগন্যাল, জনমত, তার একটা সিগন্যাল দিয়েছে, এখান থেকে আমাদের সচেতন হওয়া দরকার এবং দল অবশ্যই সচেতন হবে।
জনমত। দেখা যায় যে প্রতি বছর একুশে জুলাইকে পাখির চোখ করে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সমর্থক বিধায়ক সাংসদরা এলাকায় বিভিন্ন রকম প্রচার পর্ব শুরু করে থাকে, জোরদার প্রচার করে। তো এবছর পূর্ব মেদিনীপুরে এই ফলাফল ঘোষণার পর, ফল হওয়ার পর কোথাও একটা খামতি দেখা যাচ্ছে, আপনার কি মনে হচ্ছে?
প্রচার প্রসারের দিকটা এটা আমার যে যারা নির্বাচন কমিটিতে ছিল, আমরা তো ঘাটা
না, ওটা না, ওটা না, মানে একুশে জুলাইয়ের প্রচার কথা বলতেছি।
একুশে জুলাইয়ের প্রচার প্রসার এখনো পর্যন্ত, একুশে জুলাই হচ্ছে মানুষের আবেগ, একুশে জুলাই মানুষের সহানুভূতি, একুশে জুলাই মানুষের একটা আন্দোলনের দিন, একটা প্রতীকের দিন। এটা রাজনৈতিক বেড়াজালের কর্মসূচি প্রচার প্রসারের মধ্যে কেবলমাত্র সীমাবদ্ধ থাকে না। যারা বাংলার গণতন্ত্রী প্রিয়সী মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলনটা ছিল সেই একুশে জুলাইয়ের, সেই আন্দোলনে নো আইডেন্টিটি নো ভোট, সেটা কেবলমাত্র কি তৃণমূল কংগ্রেসের জন্য ছিল? সেটা সে শুধু তৃণমূল কংগ্রেসের জন্য নয়, আর তৎকালীন কংগ্রেসের জন্য নয়, বাংলার সাড়ে দশ কোটি মানুষের জন্য সেই আন্দোলনটা ছিল। তো সেই জায়গাতে সমস্ত বাংলার মানুষ একুশে জুলাই জানেন যে এই দিনটিতে আমরা এত বড় আমাদের পরিচয় পেয়েছিলাম, যাকে সামনে রেখে আমরা ভোটাধিকার পেয়েছিলাম নো আইডেন্টিটি নো ভোটে মমতা ব্যানার্জির ডাকে। তো মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ কলকাতার কালো পিচকে ভরিয়ে দিয়ে কালো মাথাতে ভরিয়ে দেন। এতে আমাদের প্রচার প্রসারের কর্মসূচি এবার শুরু হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু সেটা এবার জোর ধরবে। এই নির্বাচনটা কাটলো, অবশ্যই সাংগঠনিকভাবে তার প্রস্তুতি নেওয়া হবে,
বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারছি যে পশ্চিমবঙ্গ রাজ্যের অন্যান্য জেলায় শুরু হলেও এখনও পর্যন্ত পূর্ব মেদিনীপুরে সেরকম কোনো তথ্যই উঠে আসে না শুরুর, এটাকে কীভাবে দেখছেন?
সেটা আমাদের দল অবশ্যই পর্যালোচনা করছে এবং দলের নজরে সব জিনিসই আছে।
পৌরসভা এলাকা সহ
কিন্তু গাদ্দার মুক্ত পূর্ব মেদিনীপুর জেলা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগিয়ে চলা এবং তার বার্তার মধ্য দিয়ে, এইটুকু আমাদের বিশ্বাস, আমাদের আশা।
সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছে উচ্ছেদ নিয়ে, হ্যাঁ, এটাকে নিয়ে কি বলবেন? জেলা জুড়ে হাওয়া কীরকম পূর্ব মেদিনীপুর জেলায়?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চিন্তা ভাবনা করেছেন, এর জন্য আমরা পূর্ব মেদিনীপুর জেলাবাসী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং একজন নাগরিক হিসেবে পশ্চিমবাংলার আমরা সাধুবাদ জানাই। অবশ্যই আমাদেরকে মনে করতে হবে যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষের জন্য যখন তিনি জন্ম থেকে মানুষের মৃত্যু পর্যন্ত দায়ভার যিনি নেন, তিনি মানুষকে দিশেহারা কোনোদিন করবেন না, এটা বিশ্বাস আছে মানুষের। কিন্তু এই যে উচ্ছেদ নাম লাগিয়ে দিয়ে একটা সিনক্রিয়েট করে দিয়ে ঘোলা জলে বিজেপি বা বিরোধীরা যে মাঠ তৈরি করার একটা পরিকল্পনা করছে রাজনৈতিক ফায়দা তোলার জন্য, কারণ তাদের সঙ্গে মানুষ নাই, তাদের সঙ্গে কিছু নাই।
রাজনৈতিক ফায়দা।
দিদি মানুষের প্রতি সহানুভূতিশীল, কিন্তু দিদি যে বার্তাটা পৌঁছানোর চেষ্টা করেছেন যে আমাদের ফুটপাতও দরকার আছে, মানুষের কর্মজীবনেরও দরকার আছে, সহানুভূতির সঙ্গে যে বা যারা স্থায়ীভাবে দীর্ঘ সময় ধরে আছেন তাদের জন্য একটা ডেটা তৈরি করা, এবং যারা উড়ে এসে জুড়ে বসেছেন প্রভাব খাটিয়ে খাটানোর মধ্য দিয়ে যারা জুড়ে বসেছেন, এদের জন্য একটা ডেটা তৈরি করে চিন্তা ভাবনা করা। অবশ্যই মানবিকতার দিক দিয়ে দিদি এখন ডেটা তৈরি করেছেন এবং যে জায়গাতে এনক্লোজার আছে তারাও চান যে আমাদের একটা, যারা দীর্ঘদিন ধরে আছে চল্লিশ বছর পঞ্চাশ বছর, যেমন আমরা আমাদের পাঁশকুড়া পুরনো বাজারের কথা বলি, আমাদের তিন চার পাঁচের জোনে এইখানে পুরনো বাজার অবস্থিত। এখানে পঞ্চাশ ষাট বছর সত্তর বছর আগে আমাদের জন্ম, আমাদের বাপদের জন্ম আগেও এখানে মার্কেট। এই জায়গাতে যারা আছেন দীর্ঘদিনে প্রায় ব্যবসায়ী, এবার তাদের জন্য ডেটা তৈরি করা হচ্ছে, নিশ্চিতভাবে একটা বিকল্প চিন্তা ভাবনা হবে। আবার যারা যারা এনক্লোজ করে দিয়ে একদম ফুটে মানুষের যাতায়াত, যখন কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন হাজার মানুষ যদি ওখানে উপস্থিত হন, এক হাজার মানুষই আওয়াজ তোলেন এই ফুটপাথ ক্লিয়ার হয়নি বলে আজকে এই বাচ্চাটা অ্যাক্সিডেন্টে পৃথিবী ছেড়ে চলে গেল।
কেউ বা কারা
এই যে জায়গাটাতে তাহলে ফুটপাতের দরকার, মানুষ এতদিন বলা হয়নি, যদি সুযোগ পেয়ে যদি রাস্তাও উপরেও উঠে যায়। আমাদের যেমন পুরনো বাজারে ব্যবসায়ী সমিতির তরফ থেকে তারা উদ্যোগ গ্রহণ করেছিল, বারে বারে আবেদন করেছে যে তোমরা ফুটপাত ক্লিয়ার রাখো, কিন্তু অনেকে আজকে ব্যবসায়ী সমিতি বলে যাচ্ছে, কালকে কারা বলছে, ব্যবসায়ীরাই বলছে যে ফুটপাতটাকে সরিয়ে নাও, ক্লিয়ার রাখো, তাদের কথা অনেকে শুনেনি। এই ধরনের যে জায়গাটা তৈরি হয়, এবার যে জিনিসটা তৈরি হচ্ছে এটা দিদি ডেটা তৈরি করে দিয়ে বিকল্প চিন্তা ভাবনা করে দিয়ে অবশ্যই ক্লিয়ারও করতে হবে এবং মানুষ যাতে রাস্তায় না বসে যান তারও একটা চিন্তা ভাবনা হচ্ছে। কিন্তু এতে রই রই রব নিয়ে এখানে ঘেরাও ওখানে ডেপুটেশন করে দিয়ে যে ঘোলা জলে মাছ ধরা, মমতা বন্দ্যোপাধ্যায় আবার দ্বিতীয় দিন আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তাটা দিয়েছেন, প্রথমে আটচল্লিশ ঘন্টার কথা বলেছিলেন, চারিদিক থেকে যেমন একটা রই রই রব, এই দেখো বুঝি উমুক হয়ে গেল, কিন্তু ওটা একটা বলার জন্য বলা হয়েছে। সেকেন্ড দিন আবার দিদি কিন্তু মানবিকভাবে একটা ডেটা রেডি করে দিয়ে বলছেন যে এখন এমার্জেন্সি যেগুলো ক্লিয়ার হওয়ার মতো পরিস্থিতি আছে ওখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ক্লিয়ার করছেন, আবার যেখানে অনেক দিন পুরনো পুরনো হয়ে বসে আছেন তাদের জন্য একটা বার্তা দিয়ে তাদের ডেটা তৈরি করা হচ্ছে, তাদেরকেও সরতে হবে, কিভাবে সরানো যায়, এগুলোর একটা বিকল্প পথ অবলম্বন করে দিয়ে কিন্তু অবশ্যই দরকার, এটা দরকার এবং মানুষের কর্মজীবনও বাঁচানোর আমাদের অবশ্যই দরকার। তো দিদির উপরে আমাদের নিশ্চিত আশা ভরসা আছে।
বিরোধীরা বলছে যে মুখ্যমন্ত্রী দু হাজার এগারো থেকে ক্ষমতায় থাকার পর থেকেও এত বছর পরে কেন হঠাৎ এরকম সিদ্ধান্ত?
আচ্ছা, এই যে এনক্লোজার আছে, এ অনেকে দেখানোর চেষ্টা করছে যে তৃণমূল কংগ্রেস আসার পরে বিরোধীরা যারা বলার চেষ্টা করছে বিভিন্ন জায়গাতে, তাদের তো আগোছালো বক্তব্য, একটা বিরোধীর একটা নেতা সমর্থন করছে, আর একটা নেতা একটু গা ভাসিয়ে অন্যভাবে বলছে, আবার কখনো কখনো শুভেন্দু অধিকারী মন্তব্য করে দিচ্ছে, কোনো মুসলিম অধ্যুষিত এলাকাকে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছে। তো আমরা সেগুলো প্রত্যেকটা জিনিসে সাম্প্রদায়িক মনোভাবাপন্ন মানসিকতা, একটা ডেভেলপমেন্টের জায়গাতে যদি সদর্থক চিন্তা ভাবনা থাকে তাহলে নিশ্চিতভাবে মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে, কিন্তু সদর্থক চিন্তা ভাবনা না রেখে সব জায়গাতেই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম দেয়ালে পিঠ থেকে গেছে। এখন এখনো যদি হিন্দু মুসলিম বলবে, লুঙ্গি বাহিনী বলবে, খাল্লা উমুক তুমুক করে দিয়ে কটাক্ষ করার চেষ্টা করবে, তো মানুষ এর বিরুদ্ধে জবাব দিয়েছে। আগামী দিনে এমন অবস্থা করে দিবে কোনো জায়গাতে আবার ঝালমুড়ি বিক্রি করতে হবে, চানামুড়ি বিক্রি করতে হবে।
এটা আপনাদের কাছে দলের তরফে এই উচ্ছেদ নিয়ে কী বার্তা রয়েছে?
আমাদের বার্তা এখনই মানুষের সিনক্রিয়েট করে দিয়ে বিজেপি বা বিরোধী দল যেটা করার চেষ্টা করছে, ভয় করার কোনো কারণ নাই। নিশ্চিতভাবে এখন ডেটা তৈরি হওয়ার পরবর্তী পদক্ষেপ, সরানোর পদ্ধতি কিভাবে হবে, সমস্ত জিনিস হচ্ছে, কিন্তু মানুষের ভয় করার কোনো দরকার নাই, সিনক্রিয়েট হওয়ার কোনো দরকার নাই। যে কোনো জিনিস হচ্ছে সুস্থ পরিবেশে মানুষকে গুরুত্ব দিয়েই কিন্তু সমস্ত কাজ সুসম্পন্ন হবে এবং তাতে মানুষ স্যাটিসফাই হবেন। ওই জায়গাটা তৈরি করে দিয়ে করা হচ্ছে চিন্তা করার। আমরা এতে নিশ্চিতভাবে মনে করি যে এখনো আবার বলছি সিনক্রিয়েট করার দরকার না। আজকে আমাদের পাঁশকুড়া মিউনিসিপ্যালিটিতে একটা ডেপুটেশন দেখতে পেলাম, যারা মানুষের সঙ্গে কোনোদিন যাদেরকে দেখতে পায়নি তারা ডেপুটেশন থেকে অনেক লোক তারা বুঝতে পারেননি যে হয়তো আমাদের এখনই এখান থেকে যারা ধরুন কিছু মানুষের লিজ আছে, কিছু মানুষের লিজ নাই, এইরকম কিছু মানুষকে বিভ্রান্ত করে বা কিছু মানুষ যারা নতুন নতুন বসেছে কিছু এলাকাতে তাদেরকে একটা বাতাবরণ তৈরি করে দিয়ে তাদের সাপোর্টে বিরোধীরা জায়গা ঠিক করতে পারছে না। এদিকে ফুটপাত থাকলে বলছে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করছে, ফুটপাতের জায়গাতে তারা থাকলে, আবার যখন সরানোর একটা পরিকল্পনা তৈরি করা হচ্ছে, চকআউট করা হচ্ছে, তখন আবার তাদেরকে নিয়ে ডেপুটেশন করাচ্ছে, কোথাও ঘেরাও করার বার্তা দেওয়ার চেষ্টা করছে। তো তারা ঠিক করুক দিকটা কি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পনা করে কিন্তু মানুষকে সামনে রেখে, মানুষের দাবিকে সামনে রেখে এবং সতর্ক ভূমিকাতে মানুষের সমর্থন নিয়ে গোটা জিনিসটাকে কমপ্লিট করার জন্যই কিন্তু বার্তাটা দিচ্ছেন। কিন্তু এরা এখনই যখন তারা ডেপুটেশন গোটা কথাটা যখন পুরসভাতে জানতে পারলেন যে না বাস্তবে ভুল বুঝিয়ে এখানে আনা হয়েছে, তারা কিন্তু আবার হাসতে হাসতে দিদির নামে জয়ধ্বনি দিতে দিতে তারা আবার ঘর চলে গিয়েছে।
বলছি পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক তদন্ত যে করে যে ডেটা কালেকশন হচ্ছে, এরপরে ডেটা কালেকশনের পর সরকার কী চিন্তা ভাবনা করছে?
এটা সরকারের নিশ্চিতভাবে চিন্তা ভাবনা, যেখানে ডেটা কালেকশনের কথা বলা হচ্ছে, আপনারা যান, পান গুটকা খেয়ে গুটকা খোর যখন গিয়ে একটা বস্তাকে নামাতে হয়, যখন স্টেশনের বুকে যখন বাঙালির বাঙালি আনাকে নিয়ে গাল দেয়, তখন তো বলে বাঙালিকে কেন গাল দেবে? আর তারা এখানে একদম পুরা ফুল দৌরাত্ম্য চালিয়ে দিয়ে দাদাগিরি করে বেড়াবে, আর ওখানের মতো ক্রাইমকে এখানে ঢোকানোর চেষ্টা করবে। এই দুটা জিনিস তো বাঙালি হিসেবে কেউ মেনে নেবে না। বাংলা বাঙালি বাংলার বাঙালিয়ানার সঙ্গে আছে, আর দিদি বাংলার সঙ্গে আছেন, মানুষ দিদির সঙ্গে আছে।